শ্বশুর আব্বা, আপনি হাসতেছেন না কাঁদতেছেন?
আরে বোকা জামাই, আমি কাশতেছি।
আমি আরো ভাবতেছি আপনি হাসতেছেন।
এরকম বোকা জামাইয়ের কাছে মেয়ে বিয়ে দিয়া ছাই খাইছি ছাই।
আপনি ছাই খাইতে যাবেন কে?
ও মোর আল্লাহ রে।
আমাকে বলতেন, আমি দুই বস্তা চাল পাঠাই দিতাম। খালি আমারই দোষ না, আপনার মেয়ে যে আমার কাছে টাকা চাইতে চাইতে ফকির বানায় ফেলাইতেছে।
শ্বশুর আব্বা এত বড় দিঘি লোকারা কয় টাকা নিছে?
আজকে এক হাজার, কালকে দুই হাজার, পরশু দশ হাজার।
আরে ওরে বাচ্চা জামাই, আমার মেয়ে এত টাকা নিয়ে করে কি?
আমি কেমনে কব? আরে আমি টাকা দিছি নাকি? দিলে তো কইতে পারমু।
আরে এরকম আহম্মাইকা জামাইয়ের কাছে মেয়ে বিয়ে দিয়ে করছি ভুল। আরে বেটা ধরছি। আল্লাহ তুমি আমারে উঠাইয়া নাও। সারা বিশ্বের সকল মেয়ের বাপ এরকম, শ্বশুর সমাজ এরকম, আল্লাহ এইরকম কচ্চের মার্কা ইচ্ছের মার্কা জামাইয়ের কাছে মেয়ে দিয়ে বিয়ে দেওয়ার আগে একটু চিন্তা করে দেখবেন যে মেয়েটা বিয়ে দিতেছে জামাই বোকা নাকি কামে কয় যে ক্ষমতা আছে নাকি আহম্মক, এইরকম মেয়ের সাথে মানায় কি না এটা একটু বালা করে দেখে যাচাই বাছাই কইরা দিবেন। সম্পদের দিক চাইয়ে মেয়ের জীবনটাতে ধ্বংস করবেন না।
শ্বশুর আব্বা ঝাট্টা করতেছেন নাকি?
ভালো করে বুঝে শুনে তারপরে মেয়ে বিয়ে দিবেন।
শ্বশুর আব্বা ঝাট্টা করতেছেন নাকি?